হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো, পঞ্চমীর দিন আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি এই সিঙ্গুরের গ্রিন পার্কেই। আর এখন দেখো শ্রীও চলে এসেছে, এই আলোগুলোর কাছে আর কি একটু খেলা করছে। মধুরাও আছে, মধুরা একটু আগিয়ে গেছে আর কি ওর বাবার সাথে। তো এখন এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে শ্রী এলো, তারপরে সবাই একসাথে এবার যাব। তো চলো এবার যাওয়া যাক। ও তো এখানে মানে যত জিনিস পাচ্ছে সব কিছুই তিনি দুষ্টুমি করছে। আর নতুন জামা পরে এসেছে দেখো। আর আমরাও সব সেজে গুছিয়েই এসেছি। আর তোমরাও কে কোথায় ঠাকুর দেখতে গেলে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে জানাতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো চলো এখন যাওয়া যাক। এখানে আজকে উদ্বোধন আছে, সেই কারণেই আসছি এসেছি আর কি। আর এখন দেখো আমি একটা শাড়ি পরে এসেছি, এই যে মধুরা, মধুরাকেও একটা নতুন ড্রেস পরিয়ে এনে দিয়েছি। আর অনেকটা ড্রেস হয়েছে সেই কারণেই। আর তো চলো ভিতরে যাওয়া যাক। আর বেলুড় মঠ থেকে মহারাজ আসবে উদ্বোধন করতে, তো সেই কারণেই আরও আসা আর কি। এখানে যেহেতু চন্দনদা থাকে, ওর তো অফিস এখানেই, সেই কারণে। আর দেখো প্যান্ডেলটা না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাদেরও কেমন লাগছে জানিও। আর তো দেখো ভালোই বেশ ভিড় আছে। এখন পঞ্চমী ষষ্ঠী কিছু বোঝাই যায় না, এতটাই ভিড়। আর বীভৎস গরম ছিল, বীভৎস, যেটা বলে বোঝানো যাবে না। তো এখানে দেখো ঢাকি মানুষজন সবাই রেডি, এবার আর কি উদ্বোধন করার পালা। আর ওখানে না এত গরম লাগছিল, সেই কারণে আমরা একটু বাইরের দিকে এসেছিলাম। আর শ্রী দেখো এখানে খেলা করছে, আবার ঘড়ি পরে এসেছে। আর জিজ্ঞাসা করছি যে এই কটা বাজে, বলছে সাতটা দশ। ওর একটাই কথা সবসময় সাতটা দশ। আর সব দেখো ম্যাচিং ম্যাচিং করে পরে এসেছে। আর বেশিক্ষণ এখানে থাকবো না, আবার বাড়ি চলে যাব। মধুরার মানে খিদে পাবে, ঘুম পাবে, সবই পাবে। তো চলো এখন মহারাজ এসেছে আর কি উদ্বোধন করবেন। আর এখানে দেখো মায়ের মন্দিরটা সুন্দর করে চাপা দেওয়া ছিল, এবার মহারাজ এসে আর কি উদ্বোধন করবেন। আর কি সুন্দর দেখো মূর্তিটা, সত্যি অদ্ভুত সুন্দর, অদ্ভুত, মানে বলে বোঝানো যাবে না। এই একটা বছর আমরা ওয়েট করে থাকি এই কারণেই আর কি সব কিছু, সেই কারণেই আমাদের মানে এত ভালো লাগা। তো সেই জন্যই গিয়েছিলাম। সারা বছর তো আমরা বাড়িতেই বসে থাকি, এই কটা দিন সবাই মিলে আনন্দ করে কাটালে বেশ ভালোই লাগে বলো। আর দেখো এখানে কত লোক এসেছে, কত ভিড় আছে, যেহেতু উদ্বোধন হবে না সেই কারণেই। তো চলো আজকে কিছু ছবিও তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে দুষ্টু বুড়ি, হ্যাঁ ড্রেসটা পরেছে দেখো, এই ড্রেসটা ঠাম্মি দিয়েছিল সেইটাই পরিয়েছি। ছাদে গিয়ে ছবি তুলেছি, আর সেই ছবিটা না অনেক কষ্টে তোলা। আর এখন দেখো এখানে দিদির সাথেও ছবি তুলেছে। আর তারপরে আমরা একটা সেলফি তুলেছি দেখো সবাই মিলে। আর তোমাদেরও আর কি একটু শেয়ার করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।